আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে কৃষি উন্নয়ন টিভির এই কৃষি প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমি এই মুহূর্তে অবস্থান করছি একটি পেঁপে বাগানে। আপনারা দেখেও অবাক হবেন যে যে অল্প একদম ছোট্ট একটি পেঁপে গাছ, দেখেন কি সুন্দর পেঁপে ধরে আছে এখানে। পেঁপের সাইজগুলো যথেষ্ট সুন্দর। আমরা আজকে একটি পেঁপে বাগানের প্রতিবেদন করতে চলেছি। দর্শক, আমি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি বাগান আমার চোখে পড়লো, তা প্রতিবেদনের লোভ সামলাতে না পেরেই আপনাদের সামনে একটি পেঁপে বাগান উপস্থাপনা করলাম। তো যারা হচ্ছে এই পেঁপের কিন্তু যথেষ্ট চাহিদা, আর পেঁপেগুলি কিন্তু বারো মাস আসে। আপনারা জানেন এই পেঁপেগুলি এক বছর থেকে, মানে যেই বছরই লাগাবেন সেই বছর থেকে কিন্তু এই গাছে এই পেঁপে ধরা শুরু হয়ে যায়। এই এই পেঁপেগুলিকে অনেকে লতা পেঁপেও বলে, যেহেতু এটা লতার মতো ধরে, আহ এগুলোকে লতা পেঁপেও বলে। তো যাই হোক, এই পেঁপেগুলো যদি আপনাদের কেউ যদি কোনো উদ্যোক্তা হতে চান, কেউ যদি নিজ বাড়িতে বা বাগান করতে চান, পেঁপে বাগান করতে চান, আমার মনে হয় এই পেঁপেগুলি বেস্ট। কারণ এই পেঁপেগুলো ছোট থেকে একদম গোড়া থেকে ধরা শুরু করে, ওই দেখেন মাথা পর্যন্ত একদম ধরতে আছে। এই গাছ যত বড় হবে তত পেঁপে ধরতে থাকবে। এই বিঘা যদি এক বিঘা জমিতে পেঁপে লাগানো হয়, তা আমি মনে করি একটা মানে ভালো একটি কৃষি প্রজেক্ট হিসাবে আহ আত্মপ্রকাশ হবে। তো আমার প্রিয় দর্শকদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানে শেষ করছি। যে আপনারা চাইলেও কিন্তু আমার কাজে কিন্তু এই আমাদের এই কৃষি প্রতিবেদনের মাধ্যমে উদ্যোক্তা তৈরি করা, বিভিন্ন রকম উদ্যোক্তা হয়, অনেকে উদ্যোক্তারা খোঁজে কি চাষ করলে ভালো হয়। তো আমাদের চোখে যেটা ভালো মনে হয় আমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে সেটা তুলে ধরি আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।